আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আইসিটির যে আজকে আমাদের ক্লাসটা সেটা হলো আমাদের আজকে মোবাইল যোগাযোগ নিয়ে। আজকে আমি আমাদের এই ক্লাসে পূর্ণাঙ্গ মোবাইল সিস্টেম নিয়ে আলোচনা করব, যে মোবাইলে যে আমাদের জেনারেশনগুলো বর্তমানে আমাদের 5 জেনারেশন কন্টিনিউ মানে চলমান আছে, এসব কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। শুরুতে আমি আসি যে মোবাইল যোগাযোগটা কি। দুটি ডিভাইসের মধ্যে চলমান অথবা স্থির তারবিহীন যোগাযোগকে মোবাইল যোগাযোগ বলে, যেটা হচ্ছে দুটি ডিভাইসের মধ্যে চলমান বা স্থির অবস্থায় তারবিহীন যোগাযোগকে মোবাইল যোগাযোগ বলে। মানে এখানে বলতে চাচ্ছে যে মোবাইল যোগাযোগটা হলো সেটা যে কোনো একটা মানুষ হয়তো দৌড়াচ্ছে অথবা গাড়িতে আছে, আমি স্থির এখানে দাঁড়ানো আছি, আমি তাকে একটা কল দিছি মোবাইলের মাধ্যমে, যে কোনো ডিভাইসের মাধ্যমে কল দিতে পারি আমি। সেটা বর্তমানে কিন্তু আমার যে গড়ির মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে আমি অন্য কাউকে কল দিতে পারি। এই সিস্টেমগুলো যে এই জন্য বলা হচ্ছে দুটি ডিভাইস, সেটা যেটা হোক, তার দুটি ডিভাইসের মধ্যে চলমান, কেউ হয়তো দৌড়াচ্ছে, রানিং আছে, ঠিক আছে, গাড়ি অথবা বাসে অথবা যে কোনোভাবে আছে, কেউ স্থির দাঁড়িয়ে আছে। এই যে দাঁড়ানো এবং চলমান দুইটা ডিভাইসের মধ্যে যে তারবিহীন যোগাযোগ ব্যবস্থা, সেটাকে বলা হচ্ছে যে মোবাইল যোগাযোগ। আমরা জেনে থাকবো যে বর্তমান বিশ্বে মোবাইল ফোনের সাথে পরিচয় নেই সেরকম মানুষ খুঁজে পাওয়া বর্তমানে দুষ্কর। কার্যকর করার জন্য যে মোবাইল ফোনটাকে কার্যকর করার জন্য পুরো অঞ্চলকে অসংখ্য সেলে ভাগ করা হয় এবং প্রত্যেকটা সেলে একটি করে বেস স্টেশন থাকে। যে আমরা মোবাইল যে যতগুলো কোম্পানি আছে তারা তাদের যে সিম নেটওয়ার্কিং সিস্টেমটা তাদের প্রত্যেকটা অঞ্চলকে তারা এক একটা টাওয়ারের আওতায় নিয়ে যায়। যদি আমি একটু আঞ্চলিক ভাষা তোমাদের একটু বিশ্লেষণ করি আর কি, একটু বইয়ের ভাষায় আসি, যে তাদের যে একটা বেস স্টেশন কন্ট্রোলার থাকে, যেমন টাওয়ার, এই টাওয়ারের আওতায় একটা নির্দিষ্ট পরিমাণ একটা এরিয়া থাকে ওদের, যে এত কিলোমিটার পর্যন্ত তাদের বেস স্টেশন যে টাওয়ারটা সেটা এতটুকু আয়ত্তে নিতে পারবে। এখানে যতজন লোক মানে কোথাও কল দিবে, সেই কলটা কিন্তু আমাদের যে বেস, তাদের যে বেস ট্রান্সক্রিভার স্টেশন আছে সেখানে চলে যাবে, টাওয়ার থেকে বেস ট্রান্সক্রিভার স্টেশনে। এবং বেস ট্রান্সক্রিভারের যে স্টেশন সেটা হচ্ছে খুঁজে বের করবে যে কোথায় তাদের মানে এই লোকটা কোথায় কল দিয়েছে, মানে তাদের এই ডিভাইসটা কোন হচ্ছে যে বেস স্টেশনের আওতায় আছে। তখন যে বেস ট্রান্সক্রিভার স্টেশনটা সেটা বেস স্টেশন কন্ট্রোলার থেকে এই কলটা নিয়ে ওই বেস স্টেশন কন্ট্রোলারকে ফাটাই দেয়। হ্যাঁ, তখন এভাবে আমরা কিন্তু যোগাযোগ করতে পারি। এখন আমি বিস্তারিত আসি যে বিস্তারিত বিষয়টা কি, যে মোবাইল ফোনকে কার্যকর করার জন্য পুরো অঞ্চলকে অসংখ্য সেলে ভাগ করা হয়, মানে এক একটা এরিয়াকে সেল বলে আর কি, সেলে ভাগ করা হয় এবং প্রত্যেকটি সেলে একটি করে বেজ স্টেশন থাকে, মানে একটা টাওয়ার থাকে, বেজ স্টেশন থাকে। কোনো একজন ব্যবহারকারী যখন অন্য আরেকজনের সাথে যোগাযোগ করতে চায় তখন তার যে কলটি নিজের বেজ স্টেশনের মাধ্যমে সুইচিং কেন্দ্রে পৌঁছায়। সুইচিং কেন্দ্র মানে মোবাইল সুইচিং সেন্টার যে যায়, মোবাইল সুইচিং সেন্টারে পৌঁছায়। সুইচিংয়ের কাছে মানে যে আমাদের যে সুইচিং কেন্দ্র খুঁজে বের করে, মানে সুইচিংটা খুঁজে বের করে কোথায় তার ওই বেজ স্টেশনটা আছে, সুইচিং কেন্দ্র খুঁজে বের করে যার কাছে টেলিফোন করা হয়েছে সে কোন সেলে রয়েছে তার কল সেই সেলের বেজ স্টেশনে পৌঁছে দেওয়া হয়। সেই বেজ স্টেশন নির্দিষ্ট মোবাইল ফোনে যোগাযোগ করে দেয়, তাই না? যে মোবাইল টেলিফোনও প্রত্যেকটি মোবাইল টেলিফোনের যে আমার যে প্রত্যেকটি মানে সেটি একই সাথে একটি করে ওয়্যারলেস ট্রান্সমিটার বা রিসিভার যে থাকে। যে আমাদের প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু এক একটা কিন্তু রিসিভার বা ট্রান্সক্রিপশন থাকে। এই প্রযুক্তি আলাদা আলাদা করে সেলের মাধ্যমে কাজ করে। মোবাইল ফোনকে অনেক সময় যে আমাদের সেলফোনও বলা হয়। তো হচ্ছে যে আমাদের শুরু থেকে আমরা কথা বলার জন্য যে ফোন উদ্ভাবন করা হলো, বর্তমানে এই ফোন অনেক বিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে। এই জন্য অনেকগুলো জেনারেশন এখন বর্তমানে মোবাইল ফোন, যেমন হচ্ছে যে আমরা মেবি হ্যাঁ জি 1940 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন সামরিক বাহিনী প্রথম মোবাইল ফোনের ব্যবহার শুরু করে, সেটা হচ্ছে 1940 সালে। এগুলো কিন্তু আমাদের এমসিকিউতে আসবে, আমরা একটু মনে রাখবো যে 1940 সালে যে বিশ্বযুদ্ধের সময় মার্কিন সামরিক বাহিনী প্রথম মোবাইল ফোনের যে ব্যবহার তারা শুরু করেন। এশিয়ার সর্ববৃহৎ টেলিকমিউনিকেশন কোম্পানি জাপানের যেটা আমার এনটিসিসি, যেটা হচ্ছে Nippon Telegraph and Telephone Corporation, Nippon Telegraph and Telephone Corporation বাণিজ্যিকভাবে মোবাইল ফোন বা সেলুলার ফোন উৎপাদন শুরু করে। এটা হচ্ছে যে আমাদের এশিয়াতে আর কি, বিশ্বযুদ্ধের পরে বাণিজ্যিক ভিত্তিতে উৎপাদন থেকে বর্তমান পর্যন্ত যে মোবাইল ফোন উদ্ভাবন যে আমার উন্নতির সময়কাল, এটাকে ফার্স্টটি প্রজন্মে ভাগ করা হয়েছে। এক যে ফার্স্ট জেনারেশন, এই জেনারেশনটা হচ্ছে 1979 থেকে, যেটা 1979 থেকে 1990 সাল পর্যন্ত, এটাকে বলা হচ্ছে যে আমাদের ফার্স্ট জেনারেশন। এখন সেকেন্ড জেনারেশনটা হচ্ছে যে আমার 1991 থেকে 2000 পর্যন্ত, এই সালটাকে আমরা যে বলা হচ্ছে যে সেকেন্ড জেনারেশন। মানে প্রথমটা হলো আমার 1G, second হলো আমার 2G, এবং 3Gটা মানে যেটা থার্ড জেনারেশন সেটা হচ্ছে 2001 থেকে 2008, আর ফোর্থ জেনারেশনটা হলো 4G 2009 থেকে 2020, আর ফিফথ জেনারেশনটা হচ্ছে মানে 5G 2020 থেকে বর্তমান যে চলমান, এখন আমরা 5Gর যুগে আছি। এখন আমরা যে আলোচনা করব যে ফার্স্ট জেনারেশন মানে 1G 1979 থেকে 1990 সাল পর্যন্ত যে ফার্স্ট জেনারেশন এই মোবাইল ফোনকে কেন বলা হয়, আমরা প্রত্যেকটা জেনারেশন কেন আলাদা আলাদাভাবে যে গঠিত, কেন বলা হয় বা কীভাবে বলা হয়, এটা কীভাবে হয়েছে, এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। যে ফার্স্ট জেনারেশন যেটা আমার 1G 1979 থেকে 1990, টেলিফোন প্রযুক্তির যে উন্নতির ফলে মোবাইল বিপ্লব সাধিত হয়েছে। যুক্তরাষ্ট্রের সর্বপ্রথম যে মটোরোলা ডাইনা ট্যাগ নামে হ্যান্ড মোবাইল সেট চালু করে। এটা হচ্ছে আমার যুক্তরাষ্ট্র কখন? 1979 থেকে 1990-এর ভিতরে এই যে ডাইনা মোটরোলা ডাইনা ট্যাগ নামে হ্যান্ড মোবাইল সেট চালু করে। একই সময়ে সেখানে AMPS advance mobile phone system, AMPS যে অ্যাডভান্স মোবাইল ফোন যে system, advance mobile phone system যে স্ট্যান্ডার্ড বাণিজ্যিকভাবে প্রথম প্রজন্মের মোবাইল ফোন চালু করা হয়। AMPS যেটা হচ্ছে আমার যে অ্যানালগ সিস্টেম ব্যবহার করে, অ্যানালগ সিস্টেম ব্যবহার করে যেটা যোগাযোগ স্থাপন করতো। এর হচ্ছে কিছু পাশাপাশি যে ব্রিটেনের যে আমার মানে টিএসিএস, ব্রিটেনের যে টিএসিএস সেটা হলো আমার যে total exchange communication system, TACS যে ব্রিটেন যে TACS access total communication system, সব টেলিফোন সেমিকন্ডাক্টর এবং মাইক্রোপ্রসেসর যে কম্পিউটার সিগন্যাল ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হতো। তাই এদের যে ধরনের মোবাইল অপারেটর বা কোম্পানির যে নেটওয়ার্ক ব্যবহার সুবিধা ছিল না, এছাড়াও রোমিং ব্যবস্থা সীমিত ছিল। কিন্তু এখানে বলা হচ্ছে যে আমার বিষয়টা যেটা হচ্ছে আমার যে যুক্তরাষ্ট্র তারা যা Motorola DynaTAC mobile phone set চালু করে এবং পরে AMPS যে অ্যাডভান্স মোবাইল ফোন সিস্টেম এবং হচ্ছে যে আমরা ব্রিটেনে যে আমার হচ্ছে যে TACS হচ্ছে টোটাল এক্সচেঞ্জ কমিউনিকেশন যে সিস্টেমটা, এখানে কিন্তু আমরা তখন হচ্ছে সেমিকন্ডাক্টর এবং মাইক্রোপ্রসেসর কম একটা ব্যান্ডের সিগন্যাল ব্যবহার করা হতো। এই জন্য ওটা হচ্ছে আমার যে ফার্স্ট জেনারেশন ছিল যে 1979 থেকে 1990, এগুলো হচ্ছে আমরা টেকনোলজি যে এটা কম ছিল শুরুর দিকে, এই জন্য এটাকে আমরা বলতেছি যে এটা ফার্স্ট জেনারেশন। যে আমরা এখন আসি আমরা যে সেকেন্ড জেনারেশন, সেটা হলো আমার যে 2G 1991 থেকে 2000 সাল, অ্যানালগ এবং ট্রান্সমিশনের পরিবর্তে ডিজিটাল ট্রান্সমিশনের মাধ্যমে যে দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোন চালু হয়। তাই সেকেন্ড জেনারেশনকে 2G কে ডিজিটাল সেলুলার নেটওয়ার্ক বলা হয়। তাহলে আমার যে 2G second generation, এটাকে বলা হয় হচ্ছে যে আমার cellular network, digital cellular network. কেন বলা হয়েছে এটা? অ্যানালগ ট্রান্সমিশনের পরিবর্তে, ফার্স্ট ছিল আমার কিন্তু অ্যানালগ ফার্স্ট জেনারেশন, দ্বিতীয় এটার পরিবর্তে হচ্ছে যে আমার ডিজিটাল ট্রান্সমিশনের মাধ্যমে দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোন চালু হয়। দ্বিতীয় প্রজন্ম চালু হচ্ছে তখন ডিজিটাল, প্রথমে ছিল আমার যে ফার্স্ট জেনারেশন অ্যানালগ, তাই সেকেন্ড জেনারেশনকে যে আমার ডিজিটাল সেলুলার নেটওয়ার্ক বলা হয়। এ সময় মোবাইল ফোনের যা টেকনোলজির প্রধান বৈশিষ্ট্য হলো, সেটা হলো আমার যে GSM, মানে হচ্ছে আমার global system for mobile communication. এই টেকনোলজিটা আমার সেকেন্ড জেনারেশনে ছিল। তখন সেকেন্ড জেনারেশনকে সেকেন্ড জেনারেশন আমরা কি ছিল? Global system for mobile communication. Even ছিল যে আমার সিডিএমএ, সিডিএমএ ছিল যে হচ্ছে আমার code division multiple access, code division multiple access. শুধু আমার ফার্স্ট জেনারেশনে ছিল আমার AMPS এবং TACS, আর সেকেন্ড জেনারেশন হচ্ছে আমার GSM এবং CDMA। এটা আমি মিনিংগুলো দিয়ে দিচ্ছি, তোমরা একটু এটা খাতায় নোট করে নেবা, তাহলে একটু সুবিধা হবে। এই যে আমার কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস সুবিধা, এসব সুবিধা নিয়ে এবং ভয়েসকে নয়েজ মুক্ত করার মাধ্যমে দ্বিতীয় প্রজন্মের মোবাইল ফোনের সূচনা হয়। এটা কিন্তু তখন ভয়েসকে নয়েজ মুক্ত করতে পারতো দ্বিতীয় প্রজন্ম আর কি। তখন সাময়িক যে আমাদের জেনারেশনগুলো, এটা একটার পর একটা, এখন আমরা 5G generation আমরা কন্টিনিউ, এগুলো আমরা একটু আলোচনা করতেছি। এই জন্য সেকেন্ড জেনারেশন মোবাইলকে মানে GSM অথবা CDMA standard ধরা হয়, ঠিক আছে? সেকেন্ড জেনারেশনটা হলো আমাদের GSM অথবা CDMA standard এগুলা। এখন যে আমার এ সময়ের প্রক্রিয়া মোবাইল হ্যান্ডসেট আকৃতি ও ওজন উল্লেখযোগ্য হারে কমতে থাকে। ক্রমান্বয়ে যে মোবাইল ফোনের মাধ্যমে প্রিপেড পদ্ধতি, SMS, MMS ও ইন্টারনেট সেবা চালু হয়। এই সময় আন্তর্জাতিক রোমিং সিস্টেমও চালু হয়। যখন কোনো মোবাইল ফোন তার সার্ভিস অপারেটরের কাভারের এরিয়ার বাইরে থেকেও সর্বদা ডেটা সার্ভিস দিতে পারে, তখন তাকে রোমিং বলে। রোমিং কাকে বলে, এটা কিন্তু অনেক সময় আমাদের পরীক্ষা আসে। রোমিংটা কি? যখন কোনো মোবাইল ফোন তার সার্ভিস অপারেটরের কভারেজ এরিয়ার বাইরে থেকে সর্বদা ডেটা সার্ভিস দিতে পারে, তখন তাকে যে রোমিং বলে। এটা আমরা কিন্তু একটু নোট করবো খাতায়। এখন আসি যে আমার থার্ড জেনারেশন। তাহলে আমরা বুঝতে পারলাম যে ফার্স্ট জেনারেশনটা কীভাবে আসছে, অ্যানালগ ছিল, সেকেন্ড জেনারেশনটা কিছুটা আমার ডিজিটাল হয়েছে। এখন থার্ড জেনারেশনটা কি, 2001 থেকে 2008। জাপানের ডোকোমো কোম্পানি সর্বপ্রথম যে পরীক্ষামূলকভাবে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোন চালু করে, জাপানের ডোকোমো কোম্পানি। এগুলো আমরা কোম্পানিগুলো মনে রাখবো, যেগুলো আমাদের এমসিকিউ জন্য খুব গুরুত্বপূর্ণ। জাপানের ডোকোমো কোম্পানি পরীক্ষামূলকভাবে তৃতীয় প্রজন্মের মোবাইল ফোন চালু করে। দ্বিতীয় হতে তৃতীয় প্রজন্মের যে মোবাইল ফোনের প্রযুক্তিগত পার্থক্য হলো সার্কিট সুইচিং ডেটা ট্রান্সমিশন। এটা সার্কিট সুইচিং ডেটা ট্রান্সমিশনের পরিবর্তে প্যাকেট সুইচিং ডেটা ট্রান্সমিশনে ব্যবহার করা হয়। এটা হচ্ছে আমার যে সার্কিট সুইচিং ডেটা ট্রান্সমিশন, সেটা থেকে আমার প্যাকেট সুইচিং ডেটা ট্রান্সমিশনে ব্যবহার হয়। এখন সার্কিট সুইচিং পদ্ধতি নেটওয়ার্কিং রিসোর্স বা ব্যান্ডউইথ বিভিন্ন অংশ বা পার্টে বিভক্ত একটি সুনির্দিষ্ট পথে যে আমরা গন্তব্য পৌঁছে, যার ফলে এর নিরাপত্তা ব্যবস্থা খুবই কম, খুবই কম। আর প্যাকেট সুইচিং পদ্ধতি যখন নেটওয়ার্কিং রিসোর্স বা ব্যান্ডউইথ বিভিন্ন যে আমার প্যাকেটে বিভক্ত হয়ে যে ভিন্ন ভিন্ন যে পথে গন্তব্যে পৌঁছে, এর নিরাপত্তা ব্যবস্থা কিন্তু অনেক সুদৃঢ়, মানে অনেক সুদৃঢ় হবে। এতে অবশ্য উভয় সুইচিং পদ্ধতি চালু হয়। এতে অবশ্যই উভয় সুইচিং পদ্ধতি চালু হয়। পূর্বের তুলনায় উচ্চ ব্যান্ডের সিগন্যাল ফ্রিকোয়েন্সি ব্যবহার শুরু করে। ডেটা ট্রান্সমিশন রেট মানে 2 MB-রও বেশি পাওয়া যায়, যেখানে আমার 2 MB, হ্যাঁ, এখানে আমার যখন আমার প্যাকেটিং সুইচিং ছিল তখন আমার 2 MB চেয়ে বেশি পাওয়া যেত পার সেকেন্ড, PS পার সেকেন্ডে, মানে 2 MPS এর চেয়ে বেশি পাওয়া যেত। মূলত এই প্রজন্মের যে ফোন নিম্নের চারটি স্ট্যান্ডার্ড ভাগ করা হয়েছে, মানে হচ্ছে যে আমার যে থার্ড জেনারেশনের যে আমার ফোন, এটাকে আমরা কিন্তু চারটি স্ট্যান্ডার্ডে এটা ভাগ করা হয়েছে। এক, এটা হলো HSP, high speed package exchange, high speed package exchange. দুই, WCDMA, wide band code division multiple exchange. তিন, 3GPP মানে third gen partnership project, third gen partnership project. UMTS, universal mobile phone telecommunication system, universal mobile phone telecommunication system. এগুলো ছিল আমার থার্ড জেনারেশনে। তার থার্ড জেনারেশন তখন মূলত যে আমাদের video call, internet, e commerce, mobile banking, FOMA মানে ফ্রিডম অফ মাল্টিমিডিয়া অ্যাক্সেস ইত্যাদি সুবিধা কিন্তু আমার নিয়ে 3G mobile phone চালু হয়। মানে 3Gটা যখন আসে তখন থেকে মানুষের ভিডিও কলের কথা বলতে পারতো, ইন্টারনেটে যোগাযোগ করতে পারতো, মোবাইল ব্যাংকিং সুবিধা চলে আসছে, আবার ফ্রিডম অফ মাল্টিপল অ্যাক্সেস ইত্যাদি ইত্যাদি অনেক সুবিধা চলে আসছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমার থার্ড জেনারেশনটা। এখন আমরা আলোচনা করবো যে আমাদের ফোর্থ জেনারেশন। ফোর্থ জেনারেশন নিয়ে এখন আলোচনা করবো, যেটা হচ্ছে আমার 4G বলি আমরা, 2009 থেকে 2020, 2009 থেকে 2020 সালটা হলো আমাদের যে ফোর্থ জেনারেশন। চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের প্রযুক্তিগত বৈশিষ্ট্য হলো সার্কিট সুইচিং বা প্যাকেট সুইচিং ডেটা ট্রান্সমিশনের পরিবর্তে ইন্টারনেটের প্রোটোকল ভিত্তিক নেটওয়ার্কিং ব্যবহার, মানে IP, internet protocol. IP, internet protocol. এই যে আমার আগে আমার ছিল যে সুইচিং এবং হচ্ছে যে আমার যে প্যাকেটিং, মানে প্যাকেট সুইচিং আর সার্কিট সুইচিং, যখন আমার ছিল যে আমার থার্ড জেনারেশনে বা সেকেন্ড জেনারেশনে প্যাকেট সুইচিং এবং হচ্ছে আমার কি সার্কিট সুইচিং, এদের পরিবর্তে আমার ইন্টারনেট প্রোটোকল ভিত্তিক যে নেটওয়ার্ক ব্যবহার চলে আসছে, সেটা হলো আমার ফোর্থ জেনারেশনে। আর ফোর্থ জেনারেশন তখন আমরা যে ল্যান ওয়ান, যে আমার হচ্ছে যে এই ল্যান ওয়ান ইত্যাদি ইত্যাদি। যে ল্যান হলো আমার লোকাল এরিয়া নেটওয়ার্ক, আর ওয়ান হলো যে আমার ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। এই সিস্টেমগুলো চলে আসছে, যেমন ইন্টারনেট ফর সিস্টেম ও প্যাকেটিং সুযোগের পরিবর্তে প্রোটোকল ভিত্তিক ভয়েস এবং যে আমার চলনশীল ডিভাইসের ক্ষেত্রে এই প্রযুক্তি ডেটা ট্রান্সমিশন রেট কিন্তু অনেক ভালো ছিল, তাই না? যেটা সেটা হচ্ছে আমার 100 যে এমবি পর্যন্ত, যে আমরা সেকেন্ড জেনারেশন দেখলাম যে থার্ড জেনারেশনের 2 এমবি, আর ফোর্থ জেনারেশন যখন আসছে তখন 100 এমবি পর্যন্ত হয়ে গেছে। এটা 100 এমবি মানে পিএইচ 100 এমবি পর্যন্ত হয়েছে। এটা হচ্ছে আমার ত্রিমাত্রিক এবং স্থির ডিভাইসের ক্ষেত্রে 1 জিবি পর্যন্ত হতে পারে। এটা 100 এমবি থেকে 1 জিবি পর্যন্ত, কত জিবি? 1 জিবি পর্যন্ত হয়। এটা হবে 1 জিবি, যেটা হচ্ছে আমার 3D পর্যন্ত, মানে 3D যে আমার ডিভাইস, এবং এটি কিন্তু এলটি মানে লস টেলিগ্রাম এভলিউশন স্ট্যান্ডার্ডে কাজ করে থাকে। Mobile web exchange, IP telephoning, যে গেমিং সার্ভিসিং, যে ডেলিভিশন, মোবাইল টিভি, ভিডিও কনফারেন্সিং, যে 3D TV ইত্যাদি 4G প্রযুক্তি প্রয়োগ করা হয়েছে। যে আমার 4G যখন আসছে তখন আমাদের 3D চলে আসছে, যে উন্নত উন্নত যে প্রযুক্তিগুলো সেগুলো কিন্তু অ্যাড হয়ে গেছে আমার। যে আমার হচ্ছে যে টিভির সাথে মোবাইল ফোনের যে একটা connect, video conferencing, 3D TV ইত্যাদি ইত্যাদি। এখন আমরা আসি যে ফিফথ জেনারেশন, যেটা আমাদের চলমান, 2020 থেকে এখন পর্যন্ত 5G চলতেছে। যে কখন 6G আসবে সেটা আমরা এখনো জানি না, তবে এখন বর্তমান 5G চলমান। তো 5G বা পঞ্চম প্রজন্মের mobile phone network system mobile ফোনের মধ্যে আধুনিক এর সর্বশেষ সংস্করণ এটা হচ্ছে আমার আধুনিক এবং সংস্করণ। এ ধরনের মোবাইল ফোন নেটওয়ার্ক বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়্যারলেস, যেটা হচ্ছে আমার world wide wireless WW মানে 4W, হচ্ছে আমার world wide wireless web, WWWW world wide wireless web। এবং মিমো ছিল মাল্টিপল ইনপুট মাল্টিপল আউটপুট, এবং র্যাড রেডিও এক্সচেঞ্জ টেকনোলজি। এখানে আমরা একটু আলোচনা করি যে আমার যখন যে মোবাইল ফোন বা 5Gতে আসছে তখন হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়্যারলেস ওয়েব চলে আসছে, সংক্ষেপে WWW 4W, ঠিক আছে? মানে এই টেকনোলজিগুলো চলে আসছে আর কি এখন যে ফোনের। তারপর আমার আসলো যে এই ধরনের মোবাইল ফোনের যে স্ট্যান্ডার্ডগুলোর মধ্যে যেমন 5G NR মানে new radio RAD radio exchange technology, যে মিমো মাল্টিপল ইনপুট আউটপুট, এই পর্যন্ত যে মোবাইল ফোনের যে পারফরমেন্স বা 4Gর তুলনায় অনেক গুণ বেশি, অনেক দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করতে সক্ষম। এর মধ্যে হচ্ছে 4K TV বা যে ভিডিও উপভোগ করা খুবই সহজ বর্তমানে। 4K TV এবং ভিডিও উপভোগ করা 5Gর কারণে মোবাইল ফোনে খুব ইজিলিভাবে সব কিছু করা যাচ্ছে। যুগের সাথে যে আধুনিক জীবন ব্যবস্থার উৎকর্ষ চাহিদার প্রতি লক্ষ্য রেখে মোবাইল যোগাযোগ ব্যবস্থার যে চরম এবং সর্বোত্তম ব্যবহার বিষয় বিবেচনা করা বিশ্ব বিশ্বসেরা মোবাইল ফোন কোম্পানি এবং অন্যান্য বেশ কটি প্রতিষ্ঠান এবং উন্নয়নে কাজ করে যাচ্ছে। বর্তমানে 5G প্রযুক্তি মোবাইল ফোন একটি যে বাস্তবতা, যে পৃথিবীর অনেক দেশে এটি চালু হয়েছে। আমাদের দেশে 5G চালু হতে যাচ্ছে। আমাদের দেশে কিন্তু এখনো ওইভাবে 5G, আমরা বর্তমানে যে বাংলাদেশ 4G-তে আছে, এখনো 5G কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু 5G চলে আসছে। তাহলে আজকের ক্লাসে আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা বুঝতে পারলাম যে মোবাইল যোগাযোগের যে সিস্টেমটা এমনকি মোবাইলে যে কত জেনারেশন পর্যন্ত আসছে এবং ফার্স্ট জেনারেশনটা কি, second generation, third generation, fourth generation, five generation, সব কিছু মিলাই আজকের ক্লাসটা আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস আমরা করে ফেললাম আজকে। যে তাহলে তোমাদের যদি একটু বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের যে ভিডিওটা আরেকবার রিভাইজ দিবা, একটু খাতা নোট করবা যে আমি যে এগুলো লিখছি টার্মগুলা, এগুলো একটু খাতা লিখে এগুলো একটু মুখস্থ করার চেষ্টা করবা, তাহলে ইজিলি ভাবে যে বুঝতে পারবা যে মানে সিস্টেমগুলো কি বা কীভাবে কীভাবে যোগাযোগ করা হচ্ছে, বা একটু প্র্যাকটিক্যালি ভাবে নিলে বুঝতে পারবা যে ইজিলি, যে একটু মাথা ঠান্ডা মধ্যে খাটাবা তাহলে ইজিলি বুঝে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমাদের ক্লাস এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।